আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন খান ফ্যাশন ওয়ার্ল্ড প্রোডাক্টে পরিপূর্ণ হয়ে আছে কানায় কানায়। এই আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই প্রোডাক্টের হবে না কোনো জুড়ি। প্রোডাক্টের ফেব্রিক্স থাকবে আশি আশি। যে প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করলে ঘুরে যাবে আপনার ব্যবসার রাশি। প্রোডাক্ট ব্যবহার করে আপনার কাস্টমার পাবে শান্তি, কেননা এই প্রোডাক্টে থাকবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এসব বিষয় জেনে চলুন ভিডিওটা শুরু করি, দেখুন না টেনে। প্রত্যেকটা ডিজাইনে থাকবে আধুনিকতার ছোঁয়া, কারণ আমরা জানি আপনাদের কি চাওয়া। ওড়না থাকবে পাঁচ হাত প্লাস, বডির সাইজ ফ্রি। পুরা বাজার ঘুরে দেখেন এমন প্রোডাক্টের মিলবে না কোথাও জুড়ি। আমরা চেয়েছি সর্বদাই আপনাদের স্যাটিসফ্যাকশন, তাই তো আমরা নিয়ে এসেছি নিত্য নতুন কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই থাকছে আকর্ষণীয় সালোয়ার। অর্ডার করার জন্য যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। প্রোডাক্ট যখন পাবেন হাতে, দেখবেন চেক করে, ইনশাআল্লাহ প্রোডাক্ট হাতে পেয়ে আপনার মন যাবে ভরে। অসম্ভব সুন্দর তার কালার কম্বিনেশন, মন যেন ছুঁয়ে যায় তার প্রতিটা ইমপ্রেশন। থ্রি পিস মানেই রঙের খেলা, পোশাকে মিশে স্বপ্ন মেলা। ডিজাইন সে তো শিল্পীর তুলিতে আঁকা, দেখলেই জুড়ে যাবে চোখ, মন হবে রঙে রঙে ঢাকা। খান ফ্যাশন ওয়ার্ল্ড মানেই কোয়ালিটিতে হবে না কম্প্রোমাইজ, কিন্তু প্রাইস কমে দিচ্ছে, তাই তো দেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট ছড়িয়ে যাচ্ছে। আপনি যদি চান সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন, ঢাকা সিলেট মহাসড়কের পাশে বান্টি বাজার চলে আসবেন। আমাদের শোরুম বান্টি বাজার সপ্তাহে সাত দিনই থাকে খোলা। নানান রঙের বাহারি সাজে থ্রি পিসের বসে মেলা। সারা দেশ থেকে নানান রকমের বেশে আসছে উদ্যোক্তা ক্রেতা, থ্রি পিস দেখছে, বেছে নিচ্ছে, আছে যা তাদের মনে গাথা। কথার ফাঁকে ফাঁকে দেখিয়ে দিচ্ছি সুন্দর ঝলমলে কত ডিজাইন, রঙে রঙে যেন ফুটে ওঠে তার প্রতিটা লাইন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবেন হাতে ধরে, এমন সুযোগ কে দিবে আর? আমাদের সঙ্গে জুড়ি মেলা ভার। আমাদের প্রোডাক্ট হাতে পেলে চিরদিন মনে রাখবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আশা করি আগামীতেও পাশে থাকবেন।